আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে 850 টাকার। এগুলো হচ্ছে ফেরদৌস মাস্টার কপি ড্রেস। তো ভিউয়ার্স, মাস্টার কপি এই যে থ্রি পিস কালেকশনগুলো আছে সেগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু খুব সুন্দর একটা কামিজ আপনারা দেখতে পাচ্ছেন, আর এটা যেহেতু ফুললি কটন তাই পরলে কিন্তু আপনাদের খুবই আরাম লাগবে। তো এটা কামিজের সাথে কিন্তু হাতার ফ্যাব্রিক্স আছে। আমরা ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দুইটাই দেখলাম। এরপর আমি যে কাজটা করব এটা আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর মতো। তারপর আমি দেখাচ্ছি এটা সালোয়ারের ফ্যাব্রিক্স আপনারা দেখতেই পারলেন এক কালারের, আর সাথে আছে বিশাল ওড়না যেটা পরে আপনারা নামাজ পড়তে পারবেন। আর এটার দামটা কিন্তু খুবই রিজনেবল, মাত্র 850। আমি ফুল ওড়নাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, চমৎকার। তো আমরা অন্য আরেকটা ড্রেস দেখব। প্রত্যেকটা ড্রেসের কালার কিন্তু খুবই সুন্দর, আর এগুলোর দাম কিন্তু হচ্ছে মাত্র 850। আর এগুলো হচ্ছে ফেরদৌস মাস্টার কপি ড্রেস, খুবই সুন্দর। একটু হালকা কালার যারা পরতে চান, স্নিগ্ধ রং, তারা কিন্তু এটা পরতে পারেন। আর এটার উপর কিন্তু 3D type print করা। আমি ব্যাক পার্টটা একটু দেখাচ্ছি। যারা ওভারসাইজ আছেন তারাও কিন্তু খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। আর যেহেতু হাতের ফ্যাব্রিক্সটা আলাদা তাই আপনার চাইলে গোল ডিজাইন করেও কিন্তু বানিয়ে নিতে পারবেন। সালোয়ারটা আমরা সলিড কালার দেখতে পারলাম। এখন আমি একটু ওড়নাটা দেখব। ওড়না প্রত্যেকটাই কিন্তু বিশাল সাইজের। আমাদের সাথে আছে রবিন ভাইয়া, রবিন ভাইয়া সুন্দর করে দেখাচ্ছে। আর এই মার্কেটটা কোথায় আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে। এই ভিডিওর A to Z প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু হচ্ছে ফেরদৌস মাস্টার কপি ড্রেস, আর এগুলোর দাম কিন্তু 850। আর এই দোকানটার অ্যাড্রেসটা আমি একটু বলে দিই, এটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড। আসলে আপনারা দেখতে পারবেন সুবাস্তু আরমা সেন্টার। সুবাস্তু আরমা সেন্টারের দ্বিতীয় তলা এসকেলেটর দিয়ে উঠলে আপনারা দেখতে পারবেন অপরূপা কালেকশন। আর এই অপরূপা কালেকশনে আসলে কিন্তু আপনার রবিন ভাইয়ের কাছ থেকে এই যে ড্রেসগুলো আছে এগুলো কিনতে পারবেন। আমি প্রত্যেকটাই দেখানোর চেষ্টা করছি। আমরা খুব সুন্দর একটু জাম টাইপ একটা ড্রেস দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক নাইস। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, এটাও 850। আমরা পরবর্তী ড্রেসটা দেখার চেষ্টা করব। পরবর্তী ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, এটার মধ্যে একটু ইয়েলো কম্বিনেশন আছে। আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে কামিজের অংশটা। কামিজটা কিন্তু খুবই সুন্দর। আমরা কামিজটা একটু দেখলাম, আমরা নিচের ডিজাইনটা একটু দেখালাম। এরপর আমি ব্যাক পার্টটা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে সালোয়ার, আর আমি ওড়নাটা একটু দেখাবো। ওড়নাটাও কিন্তু খুবই নাইস।
নেক্সট কালেকশন দেখবো, এটা একটু ডিপ কালারের ভিতরে, এটা কিন্তু খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন কফি বেস একটা কালারের ভিতরে কিন্তু খুব সুন্দর একটা থ্রি পিস। এগুলো আপনারা চাইলে অফিসে, যারা প্রতিদিন অফিসে যাতায়াত করেন তারা পরতে পারেন, বা যারা কলেজ ভার্সিটিতে পড়েন তারাও কিন্তু এগুলো পরতে পারেন। খুবই আরামদায়ক আর খুবই ফ্যাশনেবল। আর এগুলো যেহেতু 3D প্রিন্টের ফেরদৌস মাস্টার কপি ড্রেস, আপনারা কিন্তু এটা কিনতেই পারেন মাত্র 850 টাকা দিয়ে। আর অপরূপা কালেকশনে কিন্তু খুব চিপ রেটে কিন্তু আপনারা থ্রি পিস কিনতে পারবেন। তো আপনার ব্যাগ, এই যে আমি যে ভিডিওটা দেখাচ্ছি পিছন সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 350 টাকা থেকে শুরু করে 1200 টাকা কিন্তু চমৎকার সুন্দর সুন্দর ড্রেস কিন্তু পাওয়া যায়। যারা ব্যবসা করবেন ভাবছেন তারাও কিন্তু এখান থেকে এসে কিন্তু এই প্রোডাক্টগুলো কিনতে পারেন। তো আমি প্রত্যেকটা জিনিসের ডিটেলস দেখাচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুবই নাইস। আমরা ওড়নাটা দেখলাম। আমরা এখানকার যে অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু কিন্তু আপনাদেরকে এই ভিডিওতেই জানিয়ে দিব। আমরা আপনাদেরকে এখানকার অ্যাড্রেসটা কিন্তু বলেই দিয়েছি, এই অ্যাড্রেসে গেলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো সরাসরি গিয়ে কিনতে পারবেন। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট। চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে যেতে পারেন। স্ক্রিনশট নিলে কিন্তু ওনাদের বুঝতে সুবিধা হয় যে এক্স্যাক্টলি আপনারা কি চাচ্ছেন। আমরা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুইটা দেখলাম। আমরা সালোয়ার ফ্যাব্রিক্সটা দেখতে পাচ্ছি, এটা সালোয়ার। আমি ওড়নাটা একটু দেখাবো। ওড়নাটা দেখাচ্ছে, ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার। এটাও কিন্তু মাত্র 850 টাকা। নেক্সট কালেকশন দেখার চেষ্টা করব। এটা একটু পার্পল বেস, এই জন্য এটা একটু দেখাচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন 3D প্রিন্টের চমৎকার ড্রেসটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, যেহেতু অনেকগুলো গোলাপ ফুলের প্রিন্ট আছে। আপনারা এটা নিয়ে নিতে পারেন। আর দামটা কিন্তু খুবই চিপ, মাত্র 850 টাকা। আমি ব্যাক পার্টটা দেখাচ্ছি, ব্যাক পার্টটাও খুবই সুন্দর। আমি এটা যে সালোয়ারটা আছে সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটা হচ্ছে এই কালার। আর ওড়নাটা একটু দেখাবো, ওড়নাটা খুবই সুন্দর, পুরা গোলাপ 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 বাগান, খুব সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু দেখাই, এখানে তো আরো অনেক অনেক রেঞ্জের আছে, অনেকগুলো কালার আছে। এই ড্রেসটা কিন্তু এই কালারটা হয়, আপনারা এই কালারটাও কিন্তু নিতে পারেন, এটাও খুব সুন্দর। আমরা আরও অনেকগুলো ড্রেস আছে, কিন্তু সবগুলো তো আর একটা ভিডিওতে দেখানো সম্ভব না। তারপর আমরা চেষ্টা করব আপনাদেরকে পরবর্তী এপিসোডগুলোতে দেখানোর জন্য। তো ভিউয়ার্স, আমি এখানকার অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road Subastu Aroma সেন্টারের দ্বিতীয় তলা। এটা হচ্ছে অপরূপা কালেকশন। আর এটা হচ্ছে ফোন নাম্বার 01725269003। এটা হচ্ছে অপরূপা কালেকশন। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক দেবেন আমার ভিডিওটিতে।